দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসীর দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসীর দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মাত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে তো টাকার নোট শুনেছি আমরা নির্বাচনে তো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্রের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশে চলে পুড়ে হয়েছিল সাই তবুও তো কিছু না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু পায় না শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই অটাত ছিল ডিজিটাল ষড়যন্ত্র কামন গণতন্ত্র ছিল কামন গণতন্ত্র গণতন্ত্রের আলে ছিল দাদার সরযন্ত্র কামন গণতন্ত্র ছিল কামন গণতন্ত্র গণতন্ত্রের আলে ছিল মদির সরযন্ত্র নায়েবেরাজুল কোরানের পাখি বলতো মানুষ জারে 13 বছর সেই মানুষের রেখেছিল কারাগারে কোরআনের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে দিনের কথা বলতে গেলে করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার কোরানের কথা বলতে গেলে করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা না শোকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার সড়াস তার বাবার নামে দুই হাজার টাকা চেয়েছে কবুর করে নাও দাও